এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক বছর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন, তিরমিজি শরীফের 709 নম্বর 90 নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বছর এতেকাফ করতেন। ইয়াতাকিফুল আশরিল আওয়াখির মির রমাদান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকের শেষ দশকে তিনি প্রত্যেক সময়ে এতেকাফ করে বেড়াতেন। সুবহানাল্লাহ, প্রত্যেক বছর তিনি এতেকাফ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রত্যেক বছরই করতেন। হাদিসে আসতে এক বছর শুধু করেন নাই। কয় বছর? একটা বছর করেন নাই, সেটারও একটা ব্যাখ্যা আছে। যে কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করেছেন, এমন কাজগুলো আমাদের জন্য ওয়াজিব। এমন কাজগুলো কি ওয়াজিব? একটু জোরে বলেন না, সেটা কি? যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করেছেন, প্রত্যেক বছর করেছেন, প্রতিদিন করেছেন, প্রতিনিয়ত করেছেন, সে কাজ আমাদের জন্য ওয়াজিব, আবশ্যক। তা আল্লাহ রাসূল দেখলেন যে প্রত্যেক বছর যদি আমি এতেকাফ করি তাহলে সেটা আমার উম্মত সকলের জন্য ওয়াজিব হয়ে যাবে। তিনি ইচ্ছে করে একটা বছর ছেড়ে দিয়েছেন, যাতে করে আমাদের উপর আবশ্যক হয়ে না যায়। কথা কি বুঝতেছেন? তিনি এটা করলেন। কিন্তু এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর এতেকাফ করতেন। ইয়াতাকিফুল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদান মুবারকের শেষ দশকে নবী এতেকাফ করেছেন। এটা শুধুমাত্র নবী না, নবীজির পরে ইন্তেকালের পরে আল্লাহ রাসূলের স্ত্রীরাও ঘরের মধ্যে এতেকাফ করতেন। এতেকাফ মহিলারাও করতে পারে, পুরুষরাও করতে পারে। অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম আজমাইন তারাও এতেকাফ করেছেন। আউলিয়া কেরামদেরকে আমরা দেখেছি তারাও এতেকাফ করেন। এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ আমল যে আপনি আপনাকে এই 10 দিনের জন্য আল্লাহর ঘরের জন্য ফেদা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। 10টা দিন আপনি মসজিদে থাকবেন, আপনার দুনিয়াবি কোনো কার্যক্রমের সাথে আপনি জড়িত না। হয়তো কোরআন শরীফ পড়বেন, নয়তো তসবিহ পড়বেন, নয়তো নামাজ পড়বেন, নয়তো ইস্তেগফার পড়বেন, না যা কিছু করেন মসজিদের মধ্যে আছেন, আপনি আপনাকে আবদ্ধ করে রেখে সারাদিন নিজেকে ইবাদতের মধ্যে নিমজ্জিত রাখছেন। পড়ি আলহামদুলিল্লাহ। এটা এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত আমল। নবীজির ইন্তেকালের পরে ওনার সাহাবায়ে কেরাম, স্ত্রীগণ, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, আইম্মা তরিকা সলফে সালেহিন, বুজুর্গানে দিন, সবাই এই আমলটা তারা স্থায়ীভাবে করে যাচ্ছেন। আমরা অসংখ্য মানুষ এমন আছি জীবনে একবারের জন্য এতেকাফ করি নাই। এখন যদি আমি প্রশ্ন করি যে মসজিদে এখন যারা উপস্থিত আছেন, এখানে যারাই আছেন, কে কে জীবনে একবারও এতেকাফ করেছেন? হয়তোবা দুই চারজনে হাত উঠাইতে পারেন, এছাড়া কেউ উঠাইতে পারবেন না। কারণ আমি আমাকে সবসময় ব্যস্ততায় রাখি, আমি আমাকে সবসময় ব্যস্তপূর্ণ মানুষ মনে করি। আমি মনে করি আমি এতেকাফে বসে গেলে আমার ওই কাজ কে করবে, আমার ব্যবসা কে করবে, আমার স্ত্রীর ভরণ পোষণ কে দিবে, আমার বাজার সদাই কে করবে, আমার গরুকে লালন পালন করবে, আমার সন্তানকে দেখবে। আমি হাজারো চিন্তা ভাবনা করে আমি আমাকে ব্যস্ততার মধ্যে নিমজ্জিত রাখি, ঠিক কিনা বলেন? অথচ এই এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ আমল যেটি নবীজি করেছেন সব সময়। কত গুরুত্বপূর্ণ আমল, আর সেই আমল আমাদের কোনো খবর নেই, সে আমলের প্রতি আমাদের কোনো গুরুত্ব নেই, সে আমল আমরা জীবনে একবারও করি নাই, সে আমল জীবনে একবারও করতে পারবো এমন কোনো টেন্ডেন্সি আমি আমার মাথার মধ্যে এখনো নেই নাই, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতেকাফ হচ্ছে এই জন্যে লাইলাতুল কদর খোঁজা হবে বেজর 5টা রজনীতে। একজন সাধারণ মানুষ তিনি এশারের নামাজ আদায় করার পরে তারাবিহের 20 রাকাত নামাজ আদায় করতে করতে ক্লান্ত হয়ে যায়, ফলে কোনো মানুষ আর মসজিদে থাকতে চায় না, সে আপন নিরে চলে যায়, বাড়িতে চলে যায়, ঘরে চলে যায়, সেখানে ঘুমিয়ে যায়। আবার ফজরের সালাত আদায় করার আগে সাহারি খাওয়ার জন্য সে উঠে যায়, মধ্য রজনীতে সে সারা রাত ঘুমায়। হতে পারে এমন একটি রজনীতে লাইলাতুল কদর চলে যেতে পারে, লাইলাতুল কদর চলে গেল আর সেই রাত্রিতে আমরা সবাই ঘুমালাম, সেটা হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতেকাফ এমন একটি বিষয়, যিনি এতেকাফে বসবেন তিনি লাইলাতুল কদরের পরিপূর্ণ সওয়াব তিনি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করবেন, এতেকাফ হচ্ছে এমন একটি আমল যার কারণে যিনি বসবেন তিনি এতেকাফে বসে লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ সওয়াব পেয়ে যাবেন। কিন্তু কোন মানুষ যদি এতেকাফে না বসে, মনে করেন আপনাদের একটা জুমার মসজিদ, একটি বাজার মসজিদ, এই মসজিদে এখানে এতেকাফে বসতেই হবে, যে কোনো একজন, দুজন বা একাধিক ব্যক্তি যে কেউ এখানে বসবেন, এটা আবশ্যকভাবে বসতে হবে। বসলে কি লাভ হবে? যিনি এতেকাফে বসবেন তিনি লাইলাতুল কদরের পূর্ণ সওয়াব তিনি পেয়ে যাবেন, তার আমলনামায় সওয়াব যুক্ত হবে। আর যে মানুষগুলো বসতে পারেন নাই, আপনারা গুনাহ থেকে মুক্ত হলেন, আপনারা সওয়াব পাইলেন না। যদি কেউ না বসে তাহলে এলাকার মসজিদ এখানে যারা নামাজ পড়েন সবাইকে গুনাহগার হতে হবে। কথা বুঝতেছেন? কেউ যদি এতেকাফে না বসে তাহলে সবাইকে গুনাহগার হতে হবে। একজন যদি অন্তত এতেকাফে বসে যায় তাহলে আপনারা আমরা সবাই গুনাহ থেকে মুক্ত হব, কিন্তু আমরা সওয়াবের অধিকারী হব না। যিনি বসছেন তিনি সওয়াবের অধিকারী হবেন, তার উসিলায় আমরা মুক্তি পাব। কিন্তু তাই বলে আমাদের ক্ষমা হয়ে যাবে, অনেক সংখ্যক সওয়াব পেয়ে যাব, বিষয়টা তা নয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? যিনি বসবেন তিনি অবশ্যই অসংখ্য অগণিত ফায়দা সওয়াবের অধিকারী হবেন। তো বলছিলাম এটা, যিনি এতেকাফে বসবেন, এতেকাফের জন্য আপনি আপনাকে প্রস্তুত করেন। হাজারো ব্যস্ততম মানুষ আপনি, আপনি সিদ্ধান্ত নেন এবার আমি এতেকাফে বসে যাব। আপনার একটি সিদ্ধান্ত আপনি সকল কিছু গুছিয়ে আনতে পারবেন। আচ্ছা ধরুন আপনি আজকে হঠাৎ করে এমন অ্যাক্সিডেন্ট করলেন, আপনার পাটা ভেঙে দুই টুকরা হয়ে গেল, আপনাকে প্লাস্টিক সার্জারি করা হলো, বলা হলো আপনি ঘরের মধ্যে 3 মাস শুয়ে থাকবেন, আপনার টয়লেট, খাওয়া দাওয়া যাবতীয় সব কাজ আপনাকে ঘরে করতে হবে। আপনি কি এর বাইরে কিছু করতে পারবেন? আপনি কি সেই ডাক্তারের কথা আপনার বাস্তবতার কারণে আপনি কি এর চাইতে চালাকি করে ভিন্ন কিছু করার সুযোগ আছে? নাই।
কিন্তু আপনি আপনাকে 10 দিনের জন্য একজন মুক্ত মানুষ মনে করতে পারছেন না কেন? 10 দিনের জন্য আপনি আপনাকে আল্লাহর ইবাদত বন্দিগের মধ্যে নিমজ্জিত রাখবেন, সে কারণে আপনি আপনাকে প্রস্তুত ব্যক্তি হিসেবে মনে করতে পারতেছেন না কেন? কথা কি বোঝা যায়? অ্যাক্সিডেন্ট হলে তো ঘরে শুয়ে থাকতে পারতেন। আপনার স্ত্রী অসুস্থ, হসপিটালে থাকার কেউ নাই, সেখানে 10 দিন তো আপনাকে থাকতে হচ্ছে। আপনার সন্তান অসুস্থ, হসপিটালে ভর্তি, বাবা হিসেবে দায়িত্ব হিসেবে সেখানে 10 দিন থাকতে পারলেন, সেক্ষেত্রে তো পারলেন। কিন্তু আপনি স্বেচ্ছায় আপনার নিজেকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে আপনি শুধু আল্লাহর রাহে আল্লাহর জন্য 10টা দিন ফেদা করে দিতে আপনি একবারও কেন চিন্তা করতে পারলেন না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এতেকাফ এমন একটি গুরুত্বপূর্ণ আমল। আপনি সার্বক্ষণিক মসজিদে থাকার কারণে যা করবেন সেটাই সওয়াবে রূপান্তরিত। শুধু সার্বক্ষণিক উজুর মধ্যে থাকার চেষ্টা করবেন। একটু ঘুমাইলেন, ঘুমটাও ইবাদত। ঘুম থেকে উঠলেন, সাথে সাথে উজু করে আসেন, চুপচাপ করে বসে রইলেন, সেটাও ইবাদত। তসবিহ জপলেন, ইবাদত। কোরআন পড়লেন, ইবাদত। নামাজ পড়লেন, ইবাদত। তার মানে হলো মসজিদে থাকার কারণে আপনি দুনিয়াবি কোনো ভ্রান্ত কথা বলতে পারলেন না, সুদ ঘুষের কোনো লেনদেন এখানে হলো না, আপনি কারোর সাথে মিথ্যা কথা বলার প্রয়োজন হলো না, আপনি কাউকে ধোকা দিতে হলো না, আপনি কারোর প্রতি অত্যাচার অবিচার করা হলো না, হাজারো অগণিত অন্যায় বিচার থেকে আপনি মুক্ত থাকতে পারলেন। এতেকাফে বসে আপনি কোনো মহিলাকে দেখতে হলো না, বেপর্দাকে দেখতে হলো না, সিনেমা নাটক দেখতে হলো না, দুনিয়ার কোনো গুনাহের খারাপই কোনো কিছু আপনাকে দেখতে হলো না, হাজারো পাপ থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারলেন। এই 10 দিনের কারণে এমনও তো হতে পারে আপনার সাথে আল্লাহর সাথে একটি গুড রিলেশন তৈরি হতে পারে, ঠিক কিনা বলেন?